আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমগুলোর মধ্যে। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে যে কি পরিমাণের অফারের ড্রেসের কালেকশন আসছে, আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট এক্সাম্পল আপনাদেরকে দেখাবো। আমাদের প্রচুর পরিমাণের ড্রেসের কালেকশন আসছে, প্রচুর পরিমাণে, সব অফারে থাকবে, সব রিজনেবল প্রাইসে থাকবে, সব আপনাদের বাজেটের মধ্যে থাকবে। আজকে আমরা আমাদের এই শোরুমগুলোর মধ্যে কি কি কালেকশন নতুন আসছে এই ভিডিওটার মধ্যে দেখাবো। মধ্যে দেখেন এই পাঁচটার মধ্যে হচ্ছে, এই পাঁচটার মধ্যে কিন্তু আজকে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন আসছে, প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন আসছে। আপনারা অনেকেই বাটিকের ড্রেস চান যে ভাই আপনাদের বাটিকের ড্রেসের কালেকশন কবে আসবে। তো এই পাঁচটার মধ্যে দেখেন এই বাটিকের ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে আরি কাজ করা, সুতার কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এখানে কয়েক হাজার ডিজাইন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে এক্সাম্পল দেখাই দিচ্ছি। দেখেন কি পরিমাণে কালেকশন এখানে, এখানে কি পরিমাণে কালেকশন আসছে দেখেন। এগুলো প্রত্যেকটা বাটিকের ড্রেস, এবং এই বাটিকের ড্রেস আটশো পঞ্চাশ টাকার এই বাটিকের ড্রেসগুলা আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এখানে রোল বাটিক থাকবে, এখানে রোল বাটিক থাকবে, দেখেন খুবই সুন্দর। এখানে অনেক কালেকশন, অনেক কালেকশন। বাটিকের ড্রেস যারা চাচ্ছিলেন, অনেকে অনবরত মেসেজ করতেছিলেন যে ভাই আপনাদের বাটিক ড্রেস কালেকশন কবে আসবে বা <clears throat> নতুন শিপমেন্টগুলো কবে পাবো আমরা। বাটিক ড্রেসের অনেক কালেকশন চলে আসছে এবং বর্তমানের সবচেয়ে ভাইরাল, আমার বোনদের সবচেয়ে ক্রাশ যে ড্রেসটা, অফসরি ড্রেস, এই অফসরি ড্রেসের কালেকশনও কিন্তু চলে আসছে। অফসরির মধ্যে আপনারা পার্পল কালারটা পাবেন, অলিভ কালারটা পাবেন, ম্যাজেন্টা কালার পাবেন এবং রেড কালার পাবেন, সি গ্রিন কালার পাবেন এবং ব্ল্যাক কালারটাও থাকবে না। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, পলিটা খুলে এটা এটা হচ্ছে এই সেই ভাইরাল অফসরি ড্রেসটা, যে ড্রেসটা আপনারা বাইরে থেকে তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে এই অফসরি ড্রেসটা নেন, আমরা এই অফসরি ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এইট হান্ড্রেড, আটশো টাকায়। দেখেন ব্ল্যাক কালার, নিচের প্যানেল এমব্রয়ডারি কাজ এবং সম্পূর্ণ ডলারের কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং দোপাট্টাটা দেখো এটার, এই যে দোপাট্টা আরো সুন্দর, এটা দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করে। এটা অনেক ভাইরাল একটা ড্রেস বর্তমানে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা অফার থাকবে আপনাদের জন্য, যে ড্রেসগুলো বারোশো চোদ্দোশো ষোলোশো টাকা ছিল আমাদের, এই ড্রেসগুলো সব অফারে দিয়ে দিয়েছি আমরা, যেটা ছয়শো পঞ্চাশ টাকা অফারে থাকবে। এখানে এখানে সব কাজ করা পার্টি ড্রেসের কালেকশন পাবেন। যারা কাজ করা পার্টি ড্রেসের কালেকশন চান, এই পাঁচটার মধ্যে সব দামি দামি কাজ করা পার্টি ড্রেস থাকবে, যেটা ছয়শো পঞ্চাশ টাকা অফার আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আসছে। এই যে এখানে দেখেন আপনারা অফসরের এই ব্ল্যাক কালারটা পাবেন। ব্ল্যাক কালারটা যেহেতু বেশি চাহিদা, যেহেতু আমার বোনটা ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করে, ব্ল্যাক কালারটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে কালেকশন করেছি ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণে নতুন কালেকশন আসছে। এখানে মাশালের ড্রেস পাবেন আপনারা, ক্যাটালগের মাশালের ড্রেসগুলো পাবেন এখানে, এখানে ক্যাটালগের মাশাল ড্রেসগুলো পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন, এখানে অনেক কালেকশন। এবং আমাদের দেখেন কি পরিমাণে ড্রেসের কালেকশন আসছে। এই পাঁচটার মধ্যে যে ড্রেসগুলো দেখছেন, এই ড্রেসগুলোর এই ড্রেসগুলো আমরা ফাইভ হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। এগুলা হাজার টাকার ড্রেস, আজকে ট্রাক ভর্তি শিপমেন্ট আসছে, যেটা ফাইভ হান্ড্রেডে থাকবে আপনাদের জন্য। আগামীকাল সকাল দশটা থেকে আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফার থাকবে। দেখেন এখানে অনেক কালেকশন থাকবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেডে, পাঁচশো টাকায়। অনেক কালেকশন থাকবে এখানে, মাশালের অনেক ড্রেসের কালেকশন আসছে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার। যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটের গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।